বিজ্ঞ আইনজীবী, আপনারা জানেন আসিয়া এবং হিটু শেখের যে মামলাটি নিয়ে লড়ছেন তিনি পিপি, মাগুরা জেলা আইনজীবী। একটু জানতে চাই আসলে আজকে কি পর্যন্ত, আজকে তো রোববার, কি অবস্থায় রয়েছে?
আজকে চতুর্থ দিনের মতো সাক্ষ্য গ্রহণের দিন ছিল। আজকে বিজ্ঞ আদালতে আমরা চারজন সাক্ষীকে উপস্থাপন করেছি। চারজন সাক্ষী হুজুর আদালতে সাক্ষ্য প্রদান করেছেন। বিজ্ঞ আসামি পক্ষের আইনজীবী সাক্ষীদেরকে জেরা করেছেন। বিজ্ঞ আদালত সাক্ষী এবং জেরা সমাপ্ত অন্তে পরবর্তীতে আগামীকাল পুনরায় সাক্ষীর জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি আগামীকাল ছজন সাক্ষীকে আমরা হুজুর আদালতে উপস্থাপন করব এবং যত দ্রুত সম্ভব এই মকদ্দমার সাক্ষ্য সমাপ্ত হবে এবং দ্রুত বিচার নিশ্চিত হবে।
আজকে দেখলাম মানে হিটু শেখ এবং তার ছেলে সজীব দুজনই বলছে বারবার যে আকাশ নামের ছেলে সব জানে, তাকে ডাকেন সাংবাদিক ভাইয়েরা, সে আমার বউয়ের সাথে থেকে এই ধরনের কার্যকলাপ করেছে।
আসলে আপনি যে প্রশ্ন করেছেন এর সম্বন্ধে আমার কিছু জানা নাই, যেহেতু এই ধরনের কোনো কথা এখন পর্যন্ত আমার কানে আসে নাই, যার কারণে আমি সরাসরি এই প্রশ্নের উত্তর থেকে আমি এড়িয়ে যাচ্ছি। এটা সম্ভব হচ্ছে না উত্তর দেওয়া।
আচ্ছা, এই যে একের পর এক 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 বিষয় উত্থাপন করছে সে, এটা দিয়ে আসলে কি বোঝানো যায়?
এটা হচ্ছে যে এই মকদ্দমার বিচার কার্যে একেবারে শেষ দিকে, আগামীকালই হয়তো আমরা ধরে নিয়েছি সাক্ষ্য সমাপ্ত হবে এবং আগামী 15 তারিখের ভিতরে হয়তো বা এই মকদ্দমার রায়ের জন্য প্রস্তুত হতে পারে।
আচ্ছা,
যেহেতু রায় দ্রুত, সে জানে যে এই মকদ্দমায় তার সর্বোচ্চ সাজা হবে, আর এই মকদ্দমার সাজাটা হচ্ছে মৃত্যুদণ্ড। এই কারণে সে শুধু বিভ্রান্তি ছড়ানোর জন্য এখন আবল তাবল বকছে, এই ছাড়া আর কিছু না।
আর কিছুই না। হিটু শেখ তার পক্ষ থেকে কি এই ধরনের কোনো কিছু উপস্থাপন করা হয়েছিল কিনা?
একটু সে বিজ্ঞ আদালতে কথা বলার জন্য চেয়েছিলেন যে আমি বক্তব্য দিতে চাই। বিজ্ঞ আদালত তাকে বলেছেন আইনগত দিক দিয়ে আপনি 342-তে আপনার বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন, আপনি সেদিন বক্তব্য দিবেন। তো আসামি পরীক্ষা সাক্ষী শেষ হওয়ার পরে যে ডেটটা থাকবে সেটাকেই 342 বা আসামি পরীক্ষার কথা বলা হয়।
342 এটা কবে আসলে? এটা কি মাগুরা জেলাতেই হবে?
মাগুরা জেলাতে বিজ্ঞ আদালতেই হবে, নারী নির্যাতন শিশু ট্রাইব্যুনালেই হবে।
আচ্ছা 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 আচ্ছা। হামিদাকে যখন ডাকা হলো, আসলে এইসব পার্সোনাল বিষয় যদিও না জানা যায়, মানে হামিদা তখন আর কোনো সুযোগ নেই।
নতুন করে হামিদাকে আর ডাকার সুযোগ নেই এই মকদ্দমা। তার সাক্ষী শেষ, তাকে আর হুজুর আদালত ডাকবেন না,
আচ্ছা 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 আচ্ছা, আর ডাকার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই, আইনগত কোনো সুযোগ নেই।
আচ্ছা, অনেক দর্শক সাধারণ মানুষ বাংলাদেশে বলছে, তবে কি আসলে এই যে দীর্ঘ সময় নেওয়া হচ্ছে, এটা কেন আসলে কি বলবেন বিস্তারিত?
আসলে এটা কোনো দীর্ঘ সময় নেওয়া হচ্ছে না। বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যে পুরাতন আইন ছিল, সে আইনেই বলা ছিল যে প্রক্রিয়াটা কি, কতদিনের ভিতর বিচার কার্য সম্পন্ন হবে। আমরা এখনও সেই ডেডলাইন টাচ করতে পারি নাই। আমাদের সর্বোচ্চ 2 মাস চলছে না, 2 বছরের কম সময় চলছে। আমাদেরকে বিজ্ঞ আদালত বলেছিলেন 30 দিনের ভিতর বিচার কার্য সম্পন্ন করতে। আমাদের কাছে 20 তারিখে এসেছে বিচারের জন্য প্রস্তুত হয়ে। আমরা ইনশাল্লাহ সেই সময়ের ভিতরে বিচার কার্য সম্পন্ন করব। আর বাকি যে সময়টা ছিল সেটা ইনভেস্টিগেশন পিরিয়ড, সেটা পুলিশের বিষয়।
এমনিতে এই পর্যন্ত শুনানি এবং সাক্ষী সব কিছু মিলে কি বোঝা যাচ্ছে আসলে?
আশা করছি আজকের যারা ক্ষতিগ্রস্ত পক্ষ, বাদী পক্ষ ন্যায় বিচার পাবে এবং আসামি হিটু শেখ সে নিজে এই ধর্ষণের দায় স্বীকার করেছে এবং তার বক্তব্যের সাথে medical certificate, forensic report, DNA রিপোর্টের হুবহু মিল আছে। সুতরাং আমি আশা করি যে আসামি হিটু শেখের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে, যদি ন্যায় বিচার বলে দেশে কিছু থাকে।
কোনো আইনের ফাঁক ফোকরের কোনো সুযোগ নেই আসলে,
সেটা আইনের বিষয়টা হচ্ছে যে যদি তার পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করতে পারে সেটা সেই ব্যাপার, কিন্তু এই পর্যন্ত আমি যা সাক্ষী দিয়েছি হুজুরে তাতে রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে, তাতে আমি আশাবাদী যে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে,
এবং সব প্রমাণে আসলে প্রতীয়মান হয় যে আসলে সে প্রকৃত
প্রতীয়মান হয়। ডকুমেন্টারি তার 164 থেকে শুরু করে ডকুমেন্টারির সমস্ত এভিডেন্সগুলোই তার বিপক্ষে।
একটা পক্ষে
সুতরাং যার কারণে আমরা আশা করি যে আইনগত দিক দিয়ে তার সর্বোচ্চ সাজা হবে।
এবং প্রকৃত অপরাধী সে নিজেই।
প্রকৃত অপরাধী সে নিজেই দোষ স্বীকার করেছে ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিয়ে।
তাহলে এখন আবার এই পায়তারি করছে কেন এসব বলে যে আমি ছিলাম না?
এখন এটা হচ্ছে মানে সিন ক্রিয়েট করে আদালতের যদি কোনো দয়া পাওয়া যায় সেটিকে গ্রো করা, কিন্তু আসলে এতে কোনো লাভ হবে না,
আর যদি কেউ তার প্রাণ ভিক্ষা চান এই ধরনের রায়ের পরেও,
সেটা রাষ্ট্রপতির কাছে যেতে হবে।
মানে
আইনগত দিক দিয়ে এই মকদ্দমা সাজা যদি তাকে দেয় বিজ্ঞ আদালত, সাজার বিরুদ্ধে সে উচ্চ আদালতে আপিল করবে। উচ্চ আদালত যদি বহাল রাখে, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে সে আপিল করবে। সুপ্রিম কোর্টে যদি তোর রায়ের আদেশ বহাল রাখে, তাহলে সে বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির কাছে সে জীবন ভিক্ষা চেতে পারে, সে দায়িত্ব রাষ্ট্রপতির।
সে দায়িত্ব আমরা বলতে পারবো না, তিনি যা চাইবেন তাই হবে।
না, আমরা বলতে পারবো না সেটা কি। হ্যাঁ, রাষ্ট্রপতি যেটা খুশি সেটা করবে।
ওকে ওকে, জি, thank you, খুব ভালো লাগলো।
Thank you ভাই।